বন্দে পুরুষোত্তমম।
পূজনীয় শ্রী বীণাপানি দেবী মায়ের শ্রাদ্ধক্রিয়া অনুষ্ঠান উপলক্ষে বিশেষ আয়োজন সৎসঙ্গ ফাউন্ডেশন সতীশবাবু লেন, চট্টগ্রাম। সকাল থেকে শুরু হয়েছে বিশেষ প্রার্থনা, সারাদিনব্যাপী নাম ধ্যান চলছে পূজনীয় মায়ের স্মৃতিচারণ।
মা যে কথা বলছেন, কথাগুলো বলছেন ঠাকুর সম্পর্কে, কি করছেন, নিজেও জীবনে কিভাবে মানে ঠাকুরের সংস্পর্শে ছিলেন, কীভাবে করতেন, সব জিনিসগুলো খুব সুন্দরভাবে মা আসলে বলেছেন। পূজনীয় দাদার একটা সাক্ষাৎকার আপনারা দেখবেন, আপনারা ফেসবুকের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আছে।
ঠাকুরের কনিষ্ঠ পুত্র শ্রী বিবেক রঞ্জন চক্রবর্তী মহোদয়ের সহধর্মিণী বীণাপানি দেবী, তার শ্রাদ্ধক্রিয়া অনুষ্ঠিত হচ্ছে সে সুদূর দেওঘরে। সেই উপলক্ষে আমরা আজকে বিশেষ প্রার্থনা অধিবেশনের এখানে আয়োজন হয়েছে।
মায়ের কথা বলতে গেলে অনেক কিছু, মা তো মাই, মার কোনো বিকল্প হয় না। এমন একটা গুণ ছিল প্রত্যেকে। আমরা যখন ঠাকুরবাড়ির একটা নিয়ম আছে, প্রার্থনার পরে ঠাকুরবাড়ির যারা আছেন তাদের প্রণাম করতে যাওয়া, ওই আমরা যেতাম। যখন প্রণাম করতে যাই, মাকে প্রণাম করলে মা হাত জোর করে কত কিছু বলতেন, আশীর্বাদ করতেন সবাইকে। মানে তখন মনে হতো তো এটা যেন আমার নিজের মা, এরকম একটা অনুভূতির মধ্যে। তারা এত কোমল, এত ছোট ছোট করে কথা বলতেন তিনি, মানে এটা আর আমি ভাষায় বর্ণনা করতে পারবো না, ওই আমার ইয়ে নাই ততটুকু। ওনার এরকম একটা চরিত্রের বৈশিষ্ট্য ছিল। আর